শুভ নববর্ষ সবাইকে, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও মোটামুটি আছি। তো
সবাইকে নতুন বছরে অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে জানাই প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা।
বড়দেরকে জানাই প্রণাম, ছোটদেরকে ভালোবাসা। যাই হোক, ভোর পাঁচটায় বেরিয়েছি, এই আটটার সময় ফিরলাম।
নতুন বছর সবার খুব ভালো কাটুক। আমাদের পয়লা বৈশাখ, পুজো, নতুন কিছু হয় না,
সেই যেইকে সেই, সত্যি ওই জানি এটা বন্দি জীবন করবে।
রোজ রোজকার মতনই।
যাই হোক, তো আমি যেন একটু এক্সাইটেড করতে এলাম ওকে, শুরু করলাম মনে জোর দেওয়ার জন্য। আমি হ্যাঁ ওটা এসে আমি অবাক, আমি কী হলো, আমি এডিট করছিস না কিছু?
সারাদিন আমি ব্লগ করিনি আজকে, ভালোই লাগছে না।
বলছি কিছু করিনি। আমি কেন রে? বলছে ভালো লাগছে না। আমাকে সারাদিন আজ দুবার কল করেছে, সেরকম আর কথা বলছিল না, বুঝতে পেরেছি আজকের দিনে সবাই একটু ঘরে ঘরে থাকে, আমার তো যেমন যা কাজ, আমি ঘরে থাকার কোনো উপায় নেই। যাই হোক, আমি
একা একা তো আর এই দিনগুলোতে কোনো অনুষ্ঠানের দিনগুলোতে তখন আর ভালো মানে ভাল লাগে না আর কি, মনটা খারাপ লাগে।
কোনো অকেশানে বাড়িতে থাকতে পারি না, কিছু করার নেই, কাজটাই এরকম। যাই হোক, তো এসে গেছি ভালো একটা জিনিস নিয়ে ওর জন্য, এই জন্য মনটা একটু খুশি খুশি হয়েছে। তো আমি বলছি তোকে সবাই বলছে বড় বড় ব্লগ দে, কোথায় আমাকে বলছে আরে ভালো লাগছে না, যে এটা মিনি ব্লগ দিয়ে দেবো আর কী করবো। আমি কী অবস্থা, সবাই বলছে একটু বড় ব্লগ, সবাই তোদের তোকে দেখতে চাইছে, আর তুই বলছিস এরকম ছোটো ব্লগ দিবি।
হুম, আমি এটাই বলছিলাম ওকে, তোমাদের কমেন্ট পড়ছিলাম।
একটা মন মারা হয়ে বসে আছে চুপচাপ করে। আমি ডেকেছিলাম যে চল একটু ঘুরে ঘুরে আসি, বলে ঘুরতে ভালো লাগে না, ঘরে থাকতে ভালো লাগে না, স্পেসিফিক যাবি বলে।
মাঝে মাঝে এরকম হয় দেখবি, মানে কিছুই ভালো লাগে না, সেরকমই আমার হয়।
এটা বিশেষ করে হয় যখন একটা এই ওকেশনের দিনে যখন মানুষ বন্দি হয়ে জীবন কাটায়, তখন জিনিসটা হয়, কিছু করার নেই, উপায় নেই।
নতুন নাইটিটা পরেছি আজকে, দেখো কেমন লাগছে জানি,
আমার তো খুব ভালো লাগছে,
ভালো লাগছে?
ডিজাইনটা খুব ভালো।
গলাটা খুব সুন্দর, তাই না বল?
হুম, এটা ওর চয়েস, কালোটা আমার চয়েস,
এই ওটা কালো না, নেভি ব্লু।
বুঝলি আমি কালো
হুম, যাই হোক, এখন বাজে রাত্রি আটটা, এখন থেকেই আমাদের ব্লগটা শুরু করছে। আর আমাদের ব্লগের সবাইকে অনেক অনেক স্বাগত।
একদম। চলো দেখি কি এনেছি আমি বাজার থেকে। আনবক্সিং হচ্ছে। হা হা, অনেকদিন পর জিনিসটা ঘরে এসেছে, কারণ জিনিসটা স্বভাবত আমি পাই না, কেন জানি না, আমি যে সময় শেষ হয়ে যায়। আহ
মন ভালো করা জিনিস,
গিলে মেটে পয়লা বৈশাখে, এর থেকে টেস্টি কিছু হতেই পারে না।
পরিষ্কার করা নেই।
এগুলো অনেক অনেক পরিষ্কার করে দেয়, কিন্তু এখানে ব্যাপারটা হচ্ছে তাড়াহুড়োর দোকান তো, মানে একদম রেল লাইনের কাছে, তো ওখানে এত দূর সময় নেই। এই মালটাকে ছাড়িয়ে পরিষ্কার করে কষিয়ে, ও
অনেকদিন পর কিন্তু, অনেকদিন পর না
হুম অনেক দিন, মানে অনেক দিন, আমি ভুলে গেছি লাস্ট কবে খেয়েছি।
আমাকে ঘুরতে যেতে বলছিল, আমি বললাম, তার থেকে ভালো বাজার হাট করে নিয়ে বাড়িতে চলে আয়, তার
বললাম বাড়িতে সেই তো একই প্রসেস, যেই আসবো কথা বলবো রান্না করবো,
এবার তাড়াতাড়ি রান্না বান্না করলেও খেয়ে একটু শুতেও পারবে, আবার কালকে ভোরে বেরোতে হবে। এখন কি আর আমরা সেই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছি বলো তো? প্রেম করার সময় আছে এখন? এখন তো কাজে মন দিতে হবে, এখন আমরা আমাদের সংসার হয়েছে, এখন এই ঘুরতে গেলে দেরি হয়ে যাবে।
ঠিক আছে।
যদি এখনো ব্যাচেলার থাকতাম, ওর বাড়িতে আমি আমার বাড়িতে দুজন দেখা করতাম, ঘুরতে যেতাম পয়লা বৈশাখের দিনে, সেটা একটা আলাদা। কিন্তু এখন ঘুরতে গেলে মনে হয় বাড়িতে গিয়ে রান্না করতে হবে, ভোরবেলা উঠতে হবে, ও কাজে বেরোবে, আমার নিজের এডিট আছে।
হুম,
তাই না বল, আমি ভুল বলেছি কিছু বল?
এই ওই জন্য বল না যে কি বল লাইনটা কি জানো ভুলে যাচ্ছি, যেটা ছিল না ছিল না সেটা না পাওয়াই থাক,
সব পেলে নষ্ট জীবন।
সব পেলে এখানে পেয়ে গেলে নষ্ট হয়ে যাবে।
ওটাই তো, ওটাই তো বললাম।
তার মানে আমরা কি মাস ছয়েক আলাদা থাকবো?
চ আমরা আলাদা হই,
ছ মাস ছ মাস আলাদা আলাদা থেকে দেখি কি অবস্থা হয়।
ওটাই আমার মনে হয় ভালো। দুজন দেখা করবো, তুই ওখান থেকে আসবি, আমি ওখান থেকে আসবো, তুই রান্না করে নিয়ে আসলাম, তুই কোনদিন আমার জন্য রান্না করে নিয়ে আসলি।
হ্যাঁ, তুই একটু রান্না করে নিয়ে এলি। হ্যাঁ,
ওটা কি বলতো, সম্পর্কটা আরো গভীর হয়, ভালো হয়।
আবার কিছুদিন রিনিউয়াল চলবে মানে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তোমরাই বলো, তাহলে আমরা ছ মাস ছ মাস করে কি আলাদা আলাদা থাকবো? তাহলে আমরা আলাদা হয়ে যাচ্ছি এবার থেকে। আলোচনা করে যাবো, ওই যে ওইভাবে পালিয়ে যাওয়া লুকিয়ে যাওয়া এরকম না, আলোচনা আলোচনা করে দুজন আলাদা হয়ে যাবো, বলো সেটা করলে কি ভালো হয়?
আর ভিডিওটা পজ করি। রবীন্দ্র সরোবর ঘুরতে গেলাম, পাটুলিতে বসে নচিকেতার চা, তোমার নচিকেতা কে কে পাটুলিতে নচিকেতা ও চা ওখানে খেয়েছো বলো?
হ্যাঁ দেখা করবো দুজন।
ওটা আমার মানে one of the most favourites favourite spots.
আমি খেয়েছি, দারুণ দারুণ। যদিও আমি মানে চা প্রেমী নই, চা খেতে অতটা ভালোবাসি না। হ্যাঁ শীতকালে মাঝে মধ্যে একটু খাই, জয় বানালে ও খুব সুন্দর চা করে, কিন্তু আমি ওই ওই যে নচিকেতার চাটা ওই নিয়ে গিয়ে খাইয়েছিল আমাকে, দারুণ খেতে।
ওই যে পনেরো টাকা করে নেয়, সব জিনিস আমি টাকাটা বলেই দিই, যাই হোক, কারণ ওটা আমার বেশি, আমার টেস্টের থেকে ওটার বেশি মানে হাইলাইটেড ব্যাপার থাকে, যাই হোক। কিন্তু ও এত সুন্দর বানায়। এখন তো পাটুলির জায়গাটা পুরো চেঞ্জ হয়ে গেছে, কিন্তু একটা সময় যে ওটা তার পাশে একটা ছোট্ট রেস্টুরেন্ট ছিল, তাই না?
হুম হুম, তোমাকে অনেকবার বলে চ ঘুরে আসি, আমার যাওয়া হয় না।
ওর খুব ইচ্ছে ওই পাটুলির ওখানে যে নার্সারিগুলো আছে রোড সাইডে ধরে ধরে একদম ওখানে যাওয়া। তো দেখা যাক কবে যাই, তবে যাবো একদিন, তোমরা দেখতে পাবে।
আমাকে নিয়ে গেলে পকেট ভারী করে নিয়ে যেতে হবে নার্সারিতে, নার্সারিতে নিয়ে গেলে আমাকে।
ও স্বাবলম্বী একটা মেয়ে আমাকে বলছে পকেট ভারী করে নিয়ে যেতে।
না
What what a joke!
না, বরের কাছে আবদার করার একটা, কেন এইসব কথা বলিস কেন বলতো?
তুই কি আর আগের মতো আছিস? এখন আমি আবার টাকা ধার করি ওর থেকে, আমি কিভাবে বেরিয়ে যাই।
এর কাছে যত থাক, বরের কাছে আবদার করার একটা আনন্দই মানে একটা আলাদা।
অনেকদিন ধরে ঘুরতে ঘুরতে যাওয়া হয় না, পকেট হালকা।
একজন কমেন্টও করেছে যা নেক্সট পেমেন্ট পেলে ঘুরে আসো দুজন মিলে, কথাটা খুব ভালো লাগলো।
আমার খুব ইচ্ছা আছে সত্যি কথা বলবো, মানে আমার হিউজ কোনো বাজেট নেই, মানে
কাছাকাছি কাছাকাছি কোথাও দিয়ে দুজন মিলে ঘুরে আসি বল। একজন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো যে নেক্সট পেমেন্টটা পেয়ে দুজন মিলে কোথাও ঘুরে আসো। তো ভাবলাম যে ঠিকই তো বলেছো, কতদিন আমরা কতদিন না কত বছর কোথাও যাই না, এই শুধু ঘর, ওর কাজ, আমার ব্লগ এডিট, ওর রান্না বান্না, এই বাজার, এইভাবেই চলছে জীবনটা, কতদিন কোথাও যাই না।
কোথাও যাবো। দেখা যাক পরে কবে পেমেন্ট আসে, কি হয়। তবে ইচ্ছে আছে, যখন হবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো, শেয়ার করবো পুরো জার্নিটা, ওখানে কিভাবে আমরা সময়গুলোকে কাটাচ্ছি।
দেখা
কারণ এই চার বছর একটা এই জীবন,
বাবা কি যে লড়াই।
ও চার দেওয়ালের মধ্যে থেকেও বন্দি, আমি চার দেওয়ালের বাইরে গিয়েও বন্দি। তো এই জিনিসটা একটু ব্রেক করা দরকার আছে। তো দেখা যাক কবে বেরোতে পারি একটু হাওয়া বদলের জন্য।
তোমরা একটু মোটিভেট করো, কারণ আমার কোনো প্রবলেম নেই। আমি যে বলে না কি উঠলো ভাই কটক যাই, আমি সেই টাইপের মানুষ, আমি এক্ষুনি কালকে বললে কালকে চলে যাবো।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এ হচ্ছে আমার ঠিক সময় গিয়ে ডিমোটিভেট করে দেয়, গিয়ে বলে বাদ দে এত টাকা খরচা করে যাবি প্রতিবারে এরকম। এর আগে একবার মানে যখন আমি একটুখানি আমার অবস্থা একটু উন্নত হয়েছিল কিছুদিনের জন্য, একটা প্ল্যানিং করেছিলাম, তখন বলছি এত টাকা খরচা করে যাবি বাদ দে যাবো না। তোমরা একটু মোটিভেট করে নেক্সট মানে দু এক মাসের মধ্যে আমরা যেতে পারি, খুব ইচ্ছা আছে। আমি তো ঘুরতে খুব পছন্দ করি।
তো চলো এগুলোকে পরিষ্কার করে নিয়ে আসি, এগুলো এখন ছাড়াতে পরিষ্কার করতে অনেকটাই সময় লাগবে, তো এগুলো পরিষ্কার করে নিয়ে আসি, তারপর আবার দেখা হচ্ছে। আজকে ও রান্না করে বলেছে।
এই প্রসেসটা যদি ফাস্ট ফরওয়ার্ড করে দেওয়া যেত, পুরো একদম আমি থালা নিয়ে বসে যেতাম স্কিপ করে। চলো এবার একটু ধোয়া ধুই পরিষ্কারের পালা। মাম এগুলো একদম ফ্রেশ করে ছাড়িয়ে ধোয়া ধুই সব রেডি করে দিয়েছে। এবার আমি এর উপর কি করবো, হলুদ স্প্রিঙ্কল করবো। এতটা
অতটা দিস না,
সেটা কেন দিচ্ছি, কারণ ব্যাপারটা হচ্ছে যে এখন এটা সবে হয়েছে, এখনো বিশাল বাসন পড়ে গেছে, সেগুলো ধুতে হবে, তারপর দোকান যাবো, সবজি রেডি করা হবে, ততক্ষণ এটা গন্ধ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে, তার জন্যই সুন্দর করে প্রিজার্ভ করে রাখার জন্য এই প্রসেস।
আর দিস না। বাসন পড়ে আছে কেন বল? বাসন দেখো কত বাসন, এই দেখো সর একটু, এই দেখো হাঁড়ি, এই বাসন, এই বাসন।
হুম
এবার বল বাসনগুলো কেন পড়ে আছে, সত্যি কথা বলবি।
মাজতে দিনই, কারণ আমি জানি আজকের দিন আমি চলে যাচ্ছি সকাল সকাল, উঠে ওই সব কাজ যদি করে না তারপর এমনি আরো মুড অফ হয়ে যাবে। এগুলো আমি রেখে দিয়েছি, অনেক কিছু দিব্যি দিতে হয়েছে তার জন্য।
হ্যাঁ আমি সারাদিন বলেছি বাসনগুলো মেজে নিই, মেজে নিই,
আর এমনিতে কল টাইট, আর আজকের দিনে সকাল সকাল একটু বাসন মাজাবো এতটা খারাপ আমি নই, তো এই জন্য ভাবলাম যে আসি, তো বন্ধু এখন নিয়ে যাই, অনেক কাজ আছে, পাচ্ছি না।
এখনো বললাম আমি যে আমি বাসনগুলো মাজি, তুই দাঁড়া। বলে না মাজতে হবে না, আমি মাজবো।
যাই নিয়ে এটা ভেতরে নিয়ে চলে গেছো
ঘরে খাবার এনে আগে আমাকে খেতে দিস, বাসন মাজতে this this না। এত যত্ন কেন করিস আমাকে তুই?
ভিউজ পাওয়ার জন্য।
ভিউজ পাওয়ার জন্য প্রত্যেক দিন মানুষ যত্ন করতে পারে, আসল রূপ তো ঠিক বেরিয়ে আসে না। সমস্ত সবজি কেটে কুটে রেডি করে নিয়েছি। আজকে রান্না হবে কুদরি আলু ভাজা। কুদরি সেদিনকে এক কেজি এনেছিলাম, তো ওইটা থেকে গেছিলো, এখনও রয়েছে অনেকটাই সবজির ঝুড়ির মধ্যে রয়েছে। তো একটুখানি ভাজা করছি, আলু আর কুদরি ভাজা হবে। আর এখানে গিলেমেটের জন্য আলু রেখেছি, পেঁয়াজ, টমেটো, এখানে কাঁচা লঙ্কা যেটুকু ছিল দিয়েছি। আর আজকে টমেটো শেষ, জানো রান্না করবো কীভাবে, টমেটো শেষ দেখি টমেটো ঝুড়িতে একটুও নেই। তারপরে এই আমার গাছের টমেটো দুটো ছিল, এটা কাঁচাই তুলেছিলাম কিন্তু পুরোপুরি পেকে গেছে। তো এই গাছের টমেটো দুটো আমার আজকে কাজে লাগলো, এই গাছের টমেটো এটা। আর পেঁয়াজগুলো আমি কুচোতে পারিনি, আমার হাত কাটা, কালকে তোমাদেরকে বলেছিলাম ব্লগে, এই পুরো ছিঁড়ে গেছে, এই জন্য মানে মানে কুচাতে গেলে না লাগছে হাতের মধ্যে, তাও এটা অনেক কষ্ট করে কুচিয়েছি, জয় মানা করছিল তাও জোর করে নিয়ে কুচিয়েছি। তার পেঁয়াজগুলো কাটলে তো পেঁয়াজের রস লাগলে না হাতটা বেশি জ্বালা করছে, এগুলো তাও ধীরে ধীরে হয়ে গেছে, ঠিক আছে। ওই জন্য পেঁয়াজটা রেখেছি, জয় কুচিয়ে নেবে। আর দোকান থেকে এই যে নিয়ে এসেছে চাল আজকের জন্য, আর সর্ষের তেল ছিল, আর পঞ্চাশ গ্রাম আজকে এনেছে, আর আগেরটা ছিল। আর এদিকে হচ্ছে আদা রসুন, আজকে মানে গোটা আদা রসুন দিয়ে তরকারি করবো, ওই পেস্টটা দেবো না, পেস্টটা নেই, ওই জন্য জয়কে বলেছিলাম একটু গোটা আদা রসুন আনতে, তো এই জন্য গোটা আদা রসুন। হাতটা কুদরির রস লেগে এমনি কিরম হয়ে গেছে দেখো, আটা মতো কালো কালো মতো হয়ে গেছে। এই যে এই হাতটা আরও বেশি হয়েছে, এই দেখো। এই আসল মানে আসল বলছি গোটা আদা রসুন দিয়ে আজকে রান্না হবে। আর একজন কমেন্ট করেছিল যে আদা রসুন খাওয়া বারণ কিনা, কি বলতো কাঁচা রসুন খাওয়াটা বারণ, বারণ মানে কাঁচা রসুন অনেকে খায় না, কাঁচা রসুন কাঁচা পেঁয়াজ, তো সেটা খাওয়া বারণ। আর আদা রসুন বলতে মশলাটা কম দিতে বলে তরকারিতে। আমি তো মানে মাসখানিক প্রায় সাদামাটা খাবারই খেয়ে যাচ্ছি, এখনও খাই, তবে মাঝে মধ্যে একটু এখন এই মানে এই কিছুদিন হলো মাঝে মধ্যে একটুখানি খেতে তো ইচ্ছা হয় বলো, ওই জন্য দুই একবার আর কি এই আদা রসুন দিয়ে রান্না করি আর কি। এখন নর্মালি রান্না করি পেঁয়াজ টমেটো দিয়ে, কোনো রান্নায় আমি সেরকম মশলা দিই না এখন। তো আজকে একটু গিলে মেটে রান্না হয় বলে এইটুকুনি আদা রসুন নিয়ে এসেছি। তো এটা এখন বাটা হবে, গ্লাসের মধ্যেই বাটা হবে, জয় বাটবে। তো চলো বেশি বকবক না করে রান্নাটা চাপিয়ে দিই, চলো। কত জল বেরিয়েছে দেখো। নুন মাখিয়ে এই কুদরি আর আলুতে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য। আর আগে থেকে শক্ত হয়ে গেছে না কলটা? হুম, ভাতের ওই ঢাকাটা দে না। কি করছো বরমশাই?
আহ হেঁচছি আদা রসুন।
কি দেখছো?
এটা হচ্ছে আমাদের ন্যাচারাল গ্রাইন্ডার। হয়ে যাবে, হয়ে যাবে, চিন্তা নেই।
জানি পুরো একদম পেস্ট করে দিবে।
আমি এর মধ্যে মাংস কিমা করেছি।
হ্যাঁ, ধনে পাতা বাটা করেছিলিস না একদিন আমার জন্য?
হ্যাঁ, চিংড়ি মাছের মাথা বাটা করেছি। দু চারটাকে ধরে নিয়ে আসতে হবে, বাটবো
খেয়ে দিবি? আমিও তোর সাথে হাতে হাত মেলাবো।
একদম।
আমাকে একটা শিলনোড়া কিনে দে না, মশলা ফসলা বাটতে পারবো।
না বাবা, তোমার হাতের অবস্থা এমনি খারাপ, তা আরো খারাপ হবে, তার থেকে বেটার মিক্সার নিয়ে নেবো।
কবে কিনে দিবি তার ঠিক নেই।
আরে ঠিক আছে, ঠিক কিনবো, সময় আসলে সব হবে।
আরে শিল তো কমে হয়ে যাবে।
শিলে যদি বাটবি না, হাতে নার্ভের সমস্যা আরো বেড়ে যাবে।
সবসময় কি বাটছি? মাঝে মাঝে।
তাহলে একবারে যা ক্ষতি হয় সব হয়ে যাবে। আমি এমনি এত ঘরে করি কাজ করি। এই দেখো আমার ইম্পোর্টেড মিক্সির কাজ দেখো, দেখেছো? তোমরা পারবে এরকম মিক্স করতে? হেই হেভি হয়েছে রে।
হ্যাঁ,
কি ওখানে কি হচ্ছে দেখি চলো। বাবা এখানে তো মাইক স্ট্যান্ড লাগানো। কি হচ্ছে কি হচ্ছে?
ভিডিও করছিলাম, এই যে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি।
যা ঘুম পাচ্ছে তো, পা পা টলমলো করছে।
কি ঘুম পেয়েছে এত?
একটু কতক্ষণ লাগবে?
বলছি ঘুমিয়ে পর রান্না করে নিয়ে দেখো।
কতক্ষণ লাগবে বল না?
ঠিক ঘন্টাখানেক ধরে আমি স্নান করতে যাবো তো রান্না করে।
ওরে আলুটা তাহলে ভেজে নে
আলুটা ভাজা হয়ে গেলে তারপর রান্নাটা বসাবো, মানে তরকারিটা বসাবো।
তাড়াতাড়ি করে ভাজ, তাড়াতাড়ি করে ভাজ, তাড়াতাড়ি করে ভাজ।
এই ভাত যেন গলে না যায়, দেখি ভাত কি করে
তো মনে করি দিস, আমি প্রচুর ভুলে যাই। চ্যানটা দাঁড় করে দিয়েছিস কেন?
ব্লগ করছিলাম তখন।
ঘরটা একটু অ্যারেঞ্জ করতে হবে,
ঘরটার কি অবস্থা,
এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে যেন বন্যা এসেছিলো মনে হচ্ছে।
বাবা পরিষ্কার করতে হবে।
করে কি ব্যস্ত দেখো। হ্যাঁ, সারাদিন কী করিস রে? তোর ব্লগ কখনো দেখিনি আমি, দেখতে হবে একদিন।
আচ্ছা তোমরা কমেন্ট করে জানিও তো যে আমি সারাদিন কি কি করি, আমার ব্লগ দেখে না কখনো।
সত্যি আমি কখনো দেখিনি, খুব রেয়ার, মানে একটা দুটো দেখেছি।
তোমরা জানিও সারাদিন আমি কি কি করি, কমেন্টে জানিও, কমেন্ট দেখে।
কমেন্ট আমি রোজ রেগুলার দেখি, এভরি কমেন্ট আমি দেখি।
হ্যাঁ আমার আগে ও দেখে, কেউ কিছু বললে ও আগে সেটা আমাকে ফোন করে বলে, কমেন্টটা দেখেছি, সেটা নিয়ে আমরা আবার হাসাহাসি করি নিজেদের মধ্যে, যদি হাসির কিছু হয়। আর সবাই তো বেশিরভাগ ভালো কমেন্ট আসে, সেগুলো নিয়ে আবার আমরা মানে একটু ইমোশনাল হয়ে পড়ি তোমাদের কথাগুলো শুনে, দুজন মিলে ওইসব নিয়ে আলোচনা করি।
আর ও ও আবার সব ভালো কমেন্ট পেয়ে পেয়ে দু একটা খারাপ পেলে আবার ওর মাথা গরম হয়ে যায়। আমি আবার তো বোঝাই যে যারা এত তোকে ভালোবাসে তাদেরকে ছেড়ে দিয়ে এই দু একটা মানুষকে নিয়ে পড়ে আছিস, তখন আবার বুঝে যায়। হা হা,
খারাপ লাগে না, আমার মনে হয় যেন সবাই আমাকে ভালোবাসুক, কিন্তু সেটা তো সম্ভব না।
না
একটা পৃথিবীতে সবাই মানে সবাই যে আমাকে পছন্দ করবে এটা তো সম্ভব নয়। কিন্তু আমার মনে হয় সবাই আমাকে ভালোবাসুক, কেউ আমাকে খারাপ বলবে না, এরকম মনে হয় যে আমি ভালো কাজ করছি, তো আমার মনে হয় সবাই আমাকে ভালোবাসুক, মানে এটা আমার মনে হয়, এটা আমার ভুল ধারণা, আমি ভুল জানি আমি,
সে তো অবশ্যই না। সবাইকে আমার রিকোয়েস্ট থাকলো ওকে সবাই ভালোবাসুন,
কিন্তু আমার মনে হয় যেন সবাই আমাকে ভালোবাসুক, কেন আমাকে খারাপ বলবে?
সেটাই তো। হ্যাঁ, সবাই ভালোবাসবে, ভালোবাসে সবাই, সবাই ভালোবাসবে।
আরে বাবা, ও রান্না করবো রে।
চল।
মশলা এখানে ভালো মতো কষিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো গিলেটা। কচকচিটাতে একটু হলুদ মাখিয়ে রেখেছিলাম। কাঁচা আদা রসুন দিয়ে রান্না করলে মানে গোটা আদা রসুন এত সুন্দর একটা গন্ধ বের হয়। ইস, যদি একটু লঙ্কার গুঁড়ো পড়তো কি সুন্দর লাল লাল রঙ হতো, হলুদ হলুদ তরকারি, স্বাদ হলেই হলো, লাল আর হলুদ। আর এই মেটেটা একটু পরে দেবো, এটা কিছুক্ষণ কষিয়ে নি, গিলেটা যেহেতু শক্ত তো গিলেটা কিছুক্ষণ কষিয়ে নি, তারপর মেটেটা। বসে গেছি আমরা খেতে। কেমন হয়েছে ভাজাটা?
সুপার।
কুদরি আলু ভাজা আর এই হচ্ছে গিলে মেটের তরকারি, একদমই কম তেল দিয়ে আর লঙ্কার গুঁড়ো ছাড়া, এটা কিন্তু কাঁচা লঙ্কার তরকারি। আমারটা আমি আলাদা করে নিয়েছি, আমার বাটির তরকারি খেতে খুব ভালো লাগে। আর জয় এখনো খাচ্ছে, ও বললো ওর তরকারিটা নিয়ে নেবে, তো দেখা যাক ও খেয়ে কি বলে, কেমন হয়েছে। কতদিন পর এই গিলে মেটে পেয়েছি, ও পা দেবো আমি
হুম,
আলু, বড় আলুটা নিই, আমি বড় আলুটা
আ দেখি কেমনটা লাগছে।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
গ্রেভিটাই তো আসল। ও হুম, খুব ব্যাপক।
কেমন হয়েছে? আচ্ছা, ঘরে যেতে খাওয়ান সেদিকে খাসনি তুই?
না, হুম,
বাইরে তোদের ওখানে রান্না হয়নি?
হ্যাঁ, চিকেন হয়।
হুম, খা। চলো আমরা খেয়ে নিই।